এক আপু আমাকে কমেন্ট করেছিলে যে আপু পর্দাগুলো লাগাইলে ভালো লাগবে, মানে এরকম একটা কমেন্ট ছিল। তাই যাই হোক, এই তো আপু পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি, পছন্দ তারা খাবে। আর এই দুটো মাছ আমার। আর এই যে এখন মাছগুলো দেখাতে যে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন। আর সকালে কি ব্যাপার, কি হয়েছে?
ঠিক আছে, একটা পেঁপে আর চিংড়ি মাছ তোমার সবচেয়ে পছন্দের মাছ, নাহলে তো আচার দিবা আমি তাহলে শাক দিতে হয়।
চিংড়ি মাছ হলে ঠিক আছে। হ্যাঁ দেখি, এই হচ্ছে শাক, আর হচ্ছে পেঁপে, তো সেই স্বাদ,
এই দেখো দেশি ডিম একদম হাঁসের।
আর দেশি যে ডিম। তো এখন মাছগুলো ঢেলে নেব। মাছগুলো আমার কিন্তু এখন পছন্দ হয়েছে। আর এদিকে কালকে আম শুকা দিয়েছিলাম, আমগুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন তুলে নিচ্ছি, আচার বানাবো। আর মাছগুলো এদিকে ঢেলে নিচ্ছি। আর মাছগুলোতে চিংড়ি মাছ ছিল, আর চিংড়ি মাছ, ইলিশ মাছ, এই দুটা মাছ আমি খুব পছন্দ করি। আদার্স অন্য অন্য মাছগুলো আমার তেমন একটা পছন্দ না। তো যাই হোক, মাছগুলো একদম মিলানো ঝিলানো ছিল, পাঁচমিশালি মাছের মতো। তো পছন্দের মাছ আছে, চিংড়ি মাছ যেহেতু আছে, আর অন্যান্যগুলো যাদের পছন্দ তারা খাবে। আর এই দুটো চিংড়ি মাছ আমার। আর এই যে এখন মাছগুলো দেখাতে যে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। পাখির ডাক শুনছেন? পাখির ডাক। আর এদিকে আপনার ভাইয়া আবার বাজারে যাবেন, তাই একটু পাখির ডাক শুনিয়ে দিলাম আপনাদের। এখন আমি হাঁস মুরগিগুলো বের করব। যেহেতু খুব ভোরে বাজার নিয়ে আসছে, সেগুলো একটু গুছিয়ে রেখে দেন তারপরে হাঁস মুরগি বের করে নিচ্ছি। গ্রামের বউ বলে কথা, কারণ এগুলো যেহেতু অভ্যাস নেই, একটু সময় লাগতেছে, হয়ে যাবে। কারণ ঢাকা শহরে ছিলাম, একটু জামাইয়ের আদরের আদরের বিলাসিতার ভিতরেই থেকেছি। আর এখন এতটাই এতটাই কষ্ট পেয়েছি যে ওইখানে আর ভাল লাগছিল না। তো সিদ্ধান্ত যেভাবে হোক নিয়েছি, বাড়িতে চলে আসছি। এখন গ্রামের বাড়িতে সেই রকম করে ছোট্ট থেকে যেরকম ছোট্ট একটা সংসার গুছিয়ে নিয়েছিলাম, ঠিক তেমন করে এখন আবার পুনরায় নতুন করে সংসার গুছিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, এ ফাঁকে কিন্তু আমরা পেঁপে খেয়েছি, পেঁপেটা অনেক মজা ছিল আর কচকচা ছিল। আর এই যে এক আপু আমাকে কমেন্ট করেছিলে যে আপু পর্দাগুলো লাগাইলে ভালো লাগবে, মানে এরকম একটা কমেন্ট ছিল। তাই যাই হোক, এই তো আপু পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি, পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। আর এই যে আমার রুমের যেহেতু আমার ফার্নিচারগুলো লাল রঙের, তো সেহেতু এখানে লাল পর্দাগুলো লাগানো হবে, রেড কালারগুলো এই সাইডে হবে। আর সোফা রুমে যেহেতু আগেও নীল ছিল সোফার কাভার এবং পর্দা, তো ওই রুমে পর্দাগুলো লাগাবো নীল রঙেরগুলো, কারণ এখানে তো আর ঢাকার মতো ফ্ল্যাট না যে অতটা সুন্দর লাগবে, কারণ উপরে যেহেতু চাল। তো যাই হোক, যতটুকু ভালো লাগা লাগবে, এই যে যা আছে তাই, কি বল আপু ভাইয়ারা। তো যাই হোক, আপাতত পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। আর এই যে আমার রাকিবা চলে আসছে, বার্গার খাবে, তো ডিম ভেজে নিয়ে আসছে। এদিকে চাচি আমাকে মাছগুলো কেটে দিয়েছে, আর আমি পেঁপে খাওয়ার পরে কিন্তু শাক কুচি করে নিয়েছি, ডাঁটা আলু কেটে নিয়েছি, মানে মোটামুটি রান্নার সব কিছু এদিকে রেডি হয়ে যাচ্ছে। আর ওই যে সকালে যে ডিমগুলো ছিল ওই ডিমগুলো ভালো করে ক্লিন করে রেখে দিয়েছি। আর এদিকে অর্ধেক পেঁপে খাওয়া হয়েছে। আর রাকিবা কিন্তু এদিকে বার্গার বানিয়ে খাচ্ছে। আর রাকিবার জন্য এক প্যাকেট করে রুটি আসে, রাকিবা চা দিয়ে এবং বার্গার বানিয়ে খেতে খুবই পছন্দ করে। আর এই যে এদিকে কিন্তু আপনার ভাইয়া অনেক কাজে হেল্প করতেছে। যাই হোক, ঢাকা তো তেমন একটা সময় পেত না, সকালে চলে যেত আর আস্তে আস্তে অনেক সময় রাত্রি হয়ে যেত। আর বাড়িতে এসে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে। যদিও যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু এই মানুষটি ঢাকাতে, বাসায় থাকলে কতটা দুষ্টুমি করি, ঝগড়া করি। আর আজকে সত্যিই সে বাসায় নেই, ঢাকাতে আছে। আর এদিকে যখন ভিডিওটা করেছিলাম তখন দেখেন কত কাজে হেল্প করতেছে বাপ বেটিতে, আর একটু একটু দুষ্টুমি করতেছে। তো যাই হোক, এদিকে ওরা কাজ করছে আর ওইদিকে আমাদের রান্না বসিয়ে দিয়েছি। ওই যে সকালে যে ডাঁটা আলু কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি। আর ডাঁটা আলুর তরকারিটা কার কার পছন্দ সবাই কমেন্ট করে জানাবা, যার পছন্দ সে কমেন্ট করে জানাও। যদিও ট্যাংরা মাছ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তেমন একটা পছন্দ না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে এবং ইলিশ মাছ দিয়ে ডাঁটা আলুর তরকারি আমার কাছে এত ভালো লাগে, সঙ্গে এক টুকরা লেবু, জাস্ট ওয়াও। যাই হোক, এদিকে রান্নাবান্না হচ্ছে। এখানে একটু ঝগড়া করেছিলাম, আমার হাতে ছিল ময়লা, তো আমি বললাম কি একটু তরকারিটা লাড়া দাও। এমনভাবে লাড়া দিচ্ছিল মাছ মাংস সব ভর্তা বানিয়ে ফেলাইতেছে। দেখছেন তো আমার মুখের অবস্থা দেখে রাগ মানে রেগে যাচ্ছিলাম। আরে ভাই, কিছু লাড়া দিতে হলে এরকম একটা আলতোভাবে লাড়া দাও যেন মাছগুলো না ভেঙে যায়। উনি একদম ঘুঁটা দিতেছে, মনে হচ্ছে কি আমি বলছি ডাল ঘুটনি দিয়ে একটা ঘুঁটা দিয়ে দাও। তো এটা নিয়ে একটু রাগ করতেছিলাম। আর এই যে সকালে ডিমগুলো ক্লিন করে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন একটি ঝুড়িতে করে ফ্রিজে রেখে দেবো। সবাই ভালো থাকবেন।